স্বাগত সবাইকে আমার বাংলায়। এবারে টার্গেট হচ্ছে তোমাদের ugc net ডিসেম্বরের এক্সামটা। তো তোমরা প্রায় প্রশ্ন করো যে কোন ইউনিট দিয়ে শুরু করবে প্রস্তুতি বা কিভাবে শুরু করবে। তো তাদের জন্য থাকছে আজকের আলোচনা যে নেট প্রিপারেশান কোন ইউনিট দিয়ে কিভাবে শুরু করা যাবে। তো আজকে আমি তাদের জন্যই এই আলোচনাটা মূলত রাখছি যে যারা একবার নেট পরীক্ষা দিয়েছো, অর্থাৎ জুনের নেটটাতে বসেছো, বা যারা একদম প্রথম দেবে তাদের জন্য। কেন কি যারা একবার বসেছো তারা কেমন পরীক্ষা হলটা হয়, কেমন প্রশ্নের প্যাটার্ন থাকে তারা জেনে গেছো এবং তার সাথে সাথে কিছু হলেও পড়ে গেছো, তাও তাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট হয় এই ডিসেম্বরের নেটটাকে ক্র্যাক করার জন্য। তো তারাই মূলত আমার আজকের আলোচনার শ্রোতা আমি বলবো। এছাড়াও যারা এই ডিসেম্বরের নেটটাতে একদম প্রথমবার বসতে চাইছো তাদের জন্য খুব সাহায্য হবে বলে মনে করছি। তো আজকে যেটা বলবো যে ugc net এক্সামের প্রস্তুতি কিভাবে শুরু করবে বা কোন ইউনিট দিয়ে শুরু করা উচিত বা কোন ইউনিট দিয়ে শুরু করলে তোমাদের সুবিধে হবে, কতক্ষণ তার জন্য পড়াশোনা করতে হবে, কিভাবে নিজের ডেলি রুটিনটাকে সেট করবে, কতক্ষণ পড়বে সেই ডেলি রুটিন অনুযায়ী, কিভাবে প্রশ্ন তৈরি করবে, এছাড়াও সেই ইউনিট থেকে কোন কোন সাজেশান নেবে, মানে সবটা তো পড়া সম্ভব হয়ে ওঠে না, তো কিভাবে কোন বিষয়গুলোর ওপর জোর দেবে, আজকে সবটা নিয়ে থাকছে আজকের আলোচনা। প্রথমেই আসি যে যে বিষয়টা, যে তোমাদের ugc net বাংলার সিলেবাস এতক্ষণে জেনে গেছো, যেখানে কিন্তু দুটো বিষয় থাকে, একটা হচ্ছে কনসেপচুয়াল, একটা হচ্ছে ইনফরমেশান। তো কনসেপচুয়াল ইউনিটটা একটু ছাত্রছাত্রীদের কাছে একটু টাফ লাগে, যে বিষয়টাকে বুঝতে হয়, তাদের ধারণাটাকে স্বচ্ছ করতে হয়। তো তার জন্য এই বিষয়টাকে একদম প্রথমে আমার মনে হয় শুরু করা উচিত না। প্রথমে ইনফরমেটিভ যে বিষয়গুলো রয়েছে, যে গল্প, উপন্যাস, নাটক, এগুলো পড়তে পড়তে তার ভেতর থেকে প্রশ্ন তৈরি করতে করতে যখন আমরা কিছুদিন একটু ধাতস্থ হয়ে যাব, অন্তত দিন পনেরো মাসখানেক, তারপর আমাদের কনসেপচুয়াল ইউনিটের দিকে এগোনো উচিত। তো আমি এই ভাবনা থেকে, আমার নিজের এই ভাবনা থেকে আমি বলবো যে যে বিষয়টা নিয়ে তোমরা শুরু করবে তোমাদের ugc net preparation বা যে ইউনিটটা নিয়ে, সেটা হচ্ছে ছোট গল্প। ইউনিট ফাইভে আছে তোমাদের ছোট গল্প। তো এবার কেন ছোট গল্প দিয়েই তোমরা তোমাদের ugc net preparation শুরু করবে, কারণ এখানে ছোট ছোট গল্প রয়েছে যে একটা সিটিংয়ে বা একবার বসে তুমি কিন্তু একটা গল্পকে শেষ করতে পারবে। হয়তো সবার সব গল্প পড়া নেই, জানা নেই, তো তার জন্য গল্পগুলোকে প্রথমে পড়ে আমাকে বিষয়টা জানতে হবে, তো সেজন্য ফার্স্ট পড়াটা হয়ে যাবে। এবার যেহেতু ছোট ছোট গল্প, সেখান থেকে প্রশ্ন খোঁজা, প্রশ্ন প্যাটার্ন অনুযায়ী তোমাদের কাছে সবটাই নতুন, ugc net এই প্রশ্ন প্যাটার্ন অন্য এতদিন যে পরীক্ষাগুলো দিয়ে এসছো এই প্রশ্ন প্যাটার্নে কেউ পরীক্ষা দাওনি, তোমরা বড় প্রশ্ন বা এমসিকিউ এরকম দিয়ে এসছো, কিন্তু এই স্তম্ভ, মন্তব্য, যুক্তি এগুলোতে ছিল না প্রথমবার। তো এই প্যাটার্নে প্রশ্ন খোঁজাটাও তোমাদের কাছে একটা নতুন বিষয়। তো এজন্য ছোট গল্প থেকে ছোট ছোট পরিসরে প্রশ্ন প্যাটার্নটা জানা, শেখা বা সবটা করার পর তখন একটা কোনো বড় ইউনিটে যাওয়াটাই আমার মনে হয় ভালো। তো এই জন্যই এটা সহজ হবে বলে আমার মনে হচ্ছে। এজন্য আমি তোমাদের বলবো যে ছোট গল্প থেকে তোমাদের প্রিপারেশনটা শুরু করতে। তো যাই হোক, তোমাদের ষোলো জন লেখক আছেন বা ষোলো জন ছোট গল্পকার আছেন, তাদের দুটো করে প্রত্যেকের গল্প, অর্থাৎ মোট বত্রিশটা গল্প রয়েছে। তো আমি এবার তোমাদের টাইম টেবিল সেট করার কথা বলবো। যে আমি প্রথমেই বলেছি আলোচনার শুরুতে যে তোমাদের আমি ডিসেম্বরটা যাদের কাছে মেন বা ডিসেম্বরটাতে যারা ক্র্যাক করতে চাইছো মূলত তাদের জন্য আমি এই আলোচনাটা রেখেছি। তো ডিসেম্বরটা ক্র্যাক করতে চাওয়া মানে আমাদের কাছে তিন থেকে সাড়ে তিন মাস সময় আছে, ইনক্লুডিং পুজো। পুজোতে অনেকের রুটিন এদিক ওদিক যদিও হয় এবং সেটা হওয়া উচিত নয় যারা ডিসেম্বর ক্র্যাক করতে চাইছো। তো তাও বলে রাখি, তো যেহেতু হাতে তিন থেকে সাড়ে তিন মাস সময় রয়েছে, তো সেজন্য এমনভাবে নিজেদের রুটিনটা সেট আপ করতে হবে যে ষোলো জন লেখক বত্রিশটা গল্প, হাতে সময় নেব পনেরো দিন। একজন লেখকের দুটো গল্প এক্সট্রা, সেটা আমাকে এর মধ্যেই কিন্তু ম্যানেজ করতে হবে। অর্থাৎ পনেরো দিনে আমি বত্রিশটা গল্প শেষ করব। তো অন্তত একদিনে দুটো করে করলেই হয়ে যাবে। একটা দিনকে আমাকে বা দুটো দিনকে ম্যানেজ করতে হবে তিনটে তিনটে গল্প করার জন্য, এই হিসাবে ভাবা যাচ্ছে। তো যাই হোক, এই এমটা নিয়ে বসতে হবে যে হাতে পনেরো দিন সময় আছে, পনেরো দিনে আমি ছোট গল্পকে কভার করব ইউনিট ফাইভকে। এই প্রসঙ্গে তোমাদেরকে একটা গল্প বলি। ইলন মাস্কের নাম অনেকেই শুনেছ, তো একটা ছোট্ট বিষয় বলি, হঠাৎ মাথায় এলো। ইলন মাস্ক কিন্তু আগামী তিন বছর বা চার বছর বা পাঁচ বছর কি কি কাজ করবেন সেটা ভেবে নেন, সেটার এবার একটা রুটিন করে নেন, একটা লিখে নেন যে আমাকে এই এই কাজ করতে হবে, এবং উনি সেই আগামী পাঁচ বা ছয় বছরের কাজকে এক বছরে করার চেষ্টা করেন এবং করে শেষ করেন। শুধু করার চেষ্টা করেন না, প্ল্যান মাফিক সেটাকে করার শেষ করেন। মানে এইটা কিন্তু তোমাদের কাছে একটা উদ্দীপনামূলক গল্প হতে পারে, অনুপ্রেরণামূলক গল্প হতে পারে। তো ইলন মাস্ক এই জন্যই এতটা এগিয়ে, এবং আরও অন্যান্য ব্যবসায়ী বলি, শিল্পপতি বলি, যাই বলি না কেন, তাদের থেকে উনি এজন্যই এগিয়ে এবং এজন্যই অন্য একটা ভাবনা রাখতে পারেন এবং আমাদের কাছে অনুপ্রেরণার মানুষ হতে পারেন। যে আমরা তো এই অনেকের কাছে মনে হচ্ছে যে ষোলোটা গল্প বা একটা ইউনিট টোটাল পনেরো দিনে কি করে শেষ করব, তিনি কিন্তু আগামী দশ বছর, পাঁচ বছর, ছ বছরের কাজকে এক বছরে শেষ করে ফেলেন, শুধু ভাবেন না। তো যাই হোক, যারা যাদের কাছে এটা অনুপ্রেরণা মনে হয়েছে, যাদের কাছে নেট সেটটাও ঠিক প্যাশনের জিনিস, তাদের কাছে কিন্তু এটা সহজ, কমপ্লিট করা যেতেই পারে।
তো এবার আসে যে ছোট গল্প থেকে প্রস্তুতি কিভাবে নেবে। প্রথম কি করবে, প্রথমে ছোট গল্পটা পড়ে নেবে। ছোট গল্প এক সিটিংয়ে পড়া হয়ে যাবে, কি বলতে চেয়েছে বিষয়বস্তু সেটা আমার জানা হয়ে গেল। এবার একসঙ্গে বসে দুটো গল্পই তোমরা পড়ে নিতে পারো, যে দুটো গল্প একসাথে আমি জেনে নিলাম কোনো একটা টাইমে বসে। এবার প্রথম ও শেষ লাইন খেয়াল করবে প্রত্যেকটা ছোট গল্পের ক্ষেত্রে, যতগুলো ছোট গল্প পড়বে তার প্রথম লাইন এবং শেষ লাইন, এবং যদি সম্ভব হয় কোনো কোনো ছোট গল্পের দেখবে অধ্যায় বিভাজন থাকে, তো সেক্ষেত্রে সেই সমস্ত অধ্যায়ের যে প্রথম লাইন শেষ লাইনগুলো আছে বা কোন বিষয়বস্তুর মধ্য দিয়ে বা কোন ঘটনার মধ্য দিয়ে শেষ হচ্ছে সেই অধ্যায়টা, এই জিনিসগুলোকে একটু খেয়াল করবে বা খাতায় নোট করবে। এরপর পেন্সিল নিয়ে বসবে। পেন্সিল নিয়ে বসে কেন বলছি, মানে পেন্সিলটা নিয়ে যদি বইয়ের লাইনের ওপর দিয়ে দিয়ে পড়তে থাকো তখন কি হয়, প্রত্যেকটা শব্দের দিকে আমাদের চোখ যায়। কেন বলছি, এখন তোমাদের যদি ugc net প্যাটার্নের কোয়েশ্চেনগুলোকে ফলো করো দেখবে যে শূন্যস্থান আসছে। তো শূন্যস্থান আসছে মানেই আমাদের কিন্তু প্রত্যেকটা শব্দের উপর গুরুত্ব দিতে বলছে। তো সেক্ষেত্রে তোমার যেটা মনে হবে সেগুলোকে পেন্সিল দিয়ে আন্ডারলাইন করে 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 যাবে, যে এই শব্দটাকে হয়তো শূন্যস্থানে আসতে পারে। একমাত্র সমস্তটাই ডিপেন্ড করছে তোমার ওপর, কে কোন শূন্যস্থানের কথা বললো কি বললো আমার জানার দরকার নেই। নিজে থেকে প্রস্তুত হওয়াটা কিন্তু একটা আলাদা বিষয়। তো এইভাবে শূন্যস্থানগুলো আন্ডারলাইন করে যাবে শব্দগুলোকে পেন্সিল দিয়ে অবশ্যই। এবার যেটা বা ধরো কোনো একটা বিষয়, কোনো একটা ইনফরমেশান, সেগুলোকে যদি গুরুত্বপূর্ণ মনে হয় সেটাকেও আন্ডারলাইন করবে। এইভাবে ছোট গল্পটা পড়া হলো। এরপর আসি যে প্রশ্ন কিভাবে তৈরি করবে ছোট গল্প থেকে। তো আমরা পেন্সিল দিয়ে আগেই দাগ নিয়েছি, সেখানে আমার বিষয়গুলো জানা হয়ে গেছে যে কোন বিষয়ের ওপর কবিতা ছোট গল্পটা রয়েছে বা কোনো অধ্যায়ে কোন বিষয়ে এই অধ্যায়টা শেষ হয়েছে, কতগুলো অধ্যায় রয়েছে, তাদের প্রথম লাইন শেষ লাইন আমার জানা হয়ে গেছে এবং কিছু ইনফরমেশান আমার আন্ডারলাইন করা রয়েছে। এবার নিয়ে বসবো হাইলাইটার বা একটা পেন, সেগুলো দিয়ে এর মধ্যে থেকে যেগুলো আমার বেশি ইম্পর্টেন্ট মনে হচ্ছে সেগুলোকে দাগ দেব। অনেকের বই সুন্দর করে রাখার চেষ্টা করে, কিন্তু পড়তে গেলে এই জিনিসগুলো একটু হবে, তো নিজে থেকে পড়তে গেলে তো সেগুলোকে আমি একটু দাগ দিয়ে দিয়ে পড়ব। একটা অন্য রং অবশ্যই চেষ্টা করব যে এখান থেকে হয়তো শূন্যস্থান আসতে পারে, বা হাইলাইটার দিয়ে হাইলাইট করে দিলাম, এইটা করব। এবার কি কি ঘটনা ঘটছে, এই ঘটনাটার পর এই ঘটনাটা ঘটছে বা এরপরে এই ঘটনাটা ঘটছে, এই এই জিনিসগুলোকে আমাকে পরপর লিখতে হবে। কোনো একটা গল্পকে কেন্দ্র করে এবার এই এই ঘটনাগুলো ঘটছে, এটা খাতায় পরপর লিখে রাখবে। এবার সেই গল্পে যে চরিত্রগুলো রয়েছে সেই চরিত্রগুলোকে তুলে ধরবে যে এই এই চরিত্র রয়েছে। এবার এই চরিত্রগুলোকে নিয়ে কি কি ইনফরমেশন রয়েছে, তার নাম, সে কোথায় কাজ করে, তার ডাক নাম কি, তার কি বয়স, তার বাবা মা, সে কোনো বই লিখেছে কিনা, কোনো তাকে কেমন দেখতে, তার সাথে তার কোনো বর্ণনা আছে কিনা, এই ধরনের যে বিষয়গুলো রয়েছে সেগুলোকে নোট ডাউন করবে। মানে চরিত্রের বিষয় জানা হলো, ঘটনা বা অধ্যায় জানা হলো। এরপর হচ্ছে যে গল্পের বিষয় থেকে উদ্ধৃতি তুলবে। কেমন উদ্ধৃতি প্রথমে বলি। উদ্ধৃতি হচ্ছে দু রকম হয়। একটা হচ্ছে যে সংলাপ, সংলাপমূলক উদ্ধৃতি আছে, যে এই চরিত্র এই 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 বিষয়ের ওপর কথা বলছে, বা এই চরিত্র এই এই বিষয়ের ওপর কথা বলছে। এবার সেগুলো তুলতে পারো, আন্ডারলাইন করতে পারো বা খেয়াল করতে পারো যে এই চরিত্রটা এই এই হয়তো আমাদের হুবহু মনে থাকছে না, কিন্তু এরপর এই চরিত্রগুলো এই বিষয়ের উপর কথা বলছে। তো এগুলোকে স্তম্ভ আকারে যদি সম্ভব হয় লিখে রাখার চেষ্টা করবে, যে কোনো একটা বিষয়বস্তুকে, নির্দিষ্ট বিষয়বস্তুকে কেন্দ্র করে এ এইটা বলেছে, ও ওইটা বলেছে, সে সেইটা বলেছে, এইভাবে লিখে রাখলে তুলনাটা থাকলে বেশি মনে থাকবে। কেন কি অনেক সময় কি যে এই এই সংলাপটা তুলে ধরে এটা কে বলেছে, বা ধর চারটে অপশান দিল প্রায় কাছাকাছি, বা সেই কাছাকাছি সংলাপগুলোকে দিয়ে দিয়ে স্তম্ভ আকারে দিল যে কোনটা কে বলেছে। এবার তোমার কাছে আগেই নোটটা করা থাকলে তোমার জন্য সুবিধে হবে। আর একটা উদ্ধৃতি বলবো যে যেগুলো হচ্ছে গল্পেতে রয়েছে, মানে গল্পের লাইন তুলতে হবে। সেখানে ধরো লেখক কোথাও প্রকৃতির বর্ণনা করেছেন, কোথাও চরিত্রের বর্ণনা করেছেন, কোথাও হয়তো যে বিষয়টাকে নিয়ে বলছেন সেই বিষয়টার বর্ণনা করেছেন, এরকম বর্ণনামূলক কিছু উদ্ধৃতি থাকবে। সেই উদ্ধৃতিগুলোকে আন্ডারলাইন করে রাখতে পারো, হাইলাইট করে রাখতে পারো যে সাদৃশ্যমূলক উদ্ধৃতি, যে হ্যাঁ যেমন ধরো সমুদ্র গল্পে, সমুদ্র গল্পে সমুদ্রের নানান রকম যে দেখতে, কোথায় কখন তার ঢেউ বেশি হচ্ছে, কোথায় কম হচ্ছে, কেমনভাবে ঢেউ আছড়ে পড়ছে, তার কোথায় রং কেমন থাকছে, কোন সময় রঙের পরিবর্তন হচ্ছে, এই নিয়ে প্রচুর বর্ণনামূলক লাইন বা উদ্ধৃতি আমরা পাবো ছোট গল্পটায়। তো সেগুলোকে আমাদেরকে খেয়াল রাখতে হবে। সেখান থেকে ক্রম আসতে পারে, সেখান থেকে শূন্যস্থান আসতে পারে, সেটা কার ভাবনা আসতে পারে, এরকম নানান প্রশ্ন। মানে অনেক সময় দেয় কি যে এইটা কে ভাবছে, দেখা গেল যে সেটা হয়তো লেখকের নিজের ভাবনা, কোনো চরিত্রের নয়। আমরা হয়তো লেখক সেই ছোট গল্পের চরিত্রগুলো নিয়ে ভাবতে থাকি কে বলেছে কে বলেছে, বা তার মধ্যে কোনো একটাকে টিক মেরে দিয়ে আসে, কিন্তু আসলে থাকে ওটা লেখকের নিজস্ব ভাবনা। তো সেই জন্য বা সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য আমাদের এই বিষয়গুলোকে খেয়াল রাখতে হবে বা এইভাবে হাইলাইট করতে হবে, নিজের খাতায় নোট করতে হবে। নিজের নোট খাতাটা হচ্ছে ভীষণ ইম্পর্টেন্ট। তো আর একটা হচ্ছে যে কোনো বিষয়ের যদি একটা একটা বড় বর্ণনা থাকে, ধরো কোনো ধরো বর্ষাকাল, বৃষ্টি পড়ছে, এই বৃষ্টি পড়াকে কেন্দ্র করে একটা পরপর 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 বর্ণনা রয়েছে, কোনো একটা চরিত্রকে কেন্দ্র করে একটা পরপর বর্ণনা রয়েছে, এই যে বর্ণনাগুলো যে থাকবে সেই বর্ণনাগুলো পরপর লাইনগুলোকে খেয়াল রাখবে যে কোন জিনিসটার বর্ণনা আগে করেছে, কিভাবে করছে, তারপর কোন জিনিসটার বর্ণনা করছে, কারণ এইগুলো থেকে ক্রম আসতে পারে।
তো এই জিনিসগুলোকে খেয়াল করে, কারণ আমি প্রত্যেকটা কি কি বিষয় তুলবে এবং সেখান থেকে কেমন ধরনের প্রশ্ন আসবে আমি কিন্তু সেটা নিয়ে আলোচনা করে নিলাম। তো এটা হচ্ছে যে এইভাবে হচ্ছে প্রশ্ন তৈরির পালা। এবার এই প্রশ্নগুলো তৈরি করলে এবার যে কথাটা বলবো যে কিভাবে প্র্যাকটিস করবে। প্রশ্ন তৈরির থেকেও ভীষণ ইম্পর্ট্যান্ট হচ্ছে রিভিশন। এজন্য বললাম যে তুমি আলাদা পিডিএফ সংগ্রহ করো, আলাদা বই কেনো, যাই করো, নিজের নোট খাতাটা হচ্ছে ভীষণ ইম্পর্টেন্ট। সেই নোট খাতা থেকে নিজের পড়াশোনা চালাবে। তো প্রথম দিন আমি দুটো, ধরো প্রভাত কুমার মুখোপাধ্যায়ের দুটো ছোট গল্প প্রথম দিন তৈরি করে নিয়েছি। এবার দ্বিতীয় দিন আমি আরও দুজনের করলাম, সাপোজ শ্রীপতি সামন্ত করলাম আর হৃদয়েশ্বর মুখার্জি ঋদুবাবু করলাম। এবার প্রভাত দ্বিতীয় দিনের রাত্রেবেলায় আমি কিন্তু প্রভাত কুমার মুখোপাধ্যায়টা দেখে তারপর শুতে যাব, বা যার যখন সময় হবে দুপুরবেলা, মানে অন্তত আমার মনে হয় কাজের শেষে একবার সারাদিনে কী কী নোট করলাম নিজের খাতায় আমি শ্রীপতি সামন্ত ঋদুবাবুও দেখবো, তার সাথে সাথে প্রভাত কুমার মুখোপাধ্যায়ও দেখবো দ্বিতীয় দিন। এবার যখন তৃতীয় দিন আসবে তাহলে ওই ওপরের মোট চারটে গল্প দেখবো, প্লাস তৃতীয় দিনের যে দুটো গল্প সেই ছটা গল্প দেখবো। তৃতীয় দিনের পর যে চতুর্থ দিন আসবে তখন কিন্তু ওই আগের যে ছটা গল্প তার সাথে প্লাস দুটো গল্প, সেখানে কি দেখবো? তখন কিন্তু আমি গল্প পড়তে যাব না, তখন ওই যে নিজের যে নোট খাতাতে আমি কি কি লিখে রেখেছি, বা ধরো ওই যে গল্পের যে কারোর কাছে জেরক্স থাকে, কারোর কাছে বই থাকে, কারোর কাছে আমার মনে হয় জেরক্সটা করে নেওয়াই ভালো, পিডিএফ থেকে পড়া যায় না, আন্ডারলাইন করা যায় না। তো সেই যে আন্ডারলাইন করেছি, সেই যে হাইলাইট করে রেখেছি, সেগুলোকে জাস্ট একবার চোখ বুলিয়ে নেব। থেকে থেকে দেখবে যত তোমার দিন যাবে তত কিন্তু রিভিশনের দিন বা রিভিশনের সময় বাড়ছে এবং মেন পড়ার সময়টা কমছে, এবং এটাই হওয়া উচিত। নতুন পড়ার থেকে রিভিশনের সময়টা কিন্তু বেশি দেওয়া উচিত, যেটা স্টুডেন্টরা বেশি ভুল করে। তো এইভাবে নিজের প্রস্তুতিটা নিতে হবে। এবার অনেকের মনে হচ্ছে যে কি করে এই কম সময়ের মধ্যে রেডি রেডি হব, এত প্রশ্ন হয়তো আমি পেরে উঠবো না। তো তাদেরকে বলি বা তাদের একটা সাহায্যের বলি যে আমার বাংলার কাছে ছোট গল্পের পিডিএফ রয়েছে, তোমরা সেই ছোট গল্পের পিডিএফ সংগ্রহ করতে পারো, কিনতে পারো। তো তার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে স্ক্রিনে, সেখান থেকে হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে যোগাযোগ করে কিভাবে কিনতে হবে ওখানে সমস্ত ডিটেলস ওনারা বলে দেবেন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে। তো সেইভাবে তোমরা সংগ্রহে রাখতে পারো। তাহলে কি হয় যে আরও যে আদার্স কোয়েশ্চেনগুলো থাকে সেই কোয়েশ্চেনগুলো থেকে তোমরা তৈরি হয়ে গেলে তাহলে রিভিশনে তোমরা সময়টা বেশি দিতে পারছো। কিন্তু পিডিএফ কেনা হলেও বই পড়বে, আন্ডারলাইন করবে, হাইলাইট করবে, এই কাজটা কিন্তু করবে, সেখানে তোমাদের প্রশ্ন তৈরির যেটা ব্যাপারটা থাকে সেটা চলে গেল। এবার কি করবে, যদি যারা পিডিএফ কিনে নিয়েছো তাদের কাছে আর প্রশ্ন তৈরি করতে হচ্ছে না, তাহলে তারা সেক্ষেত্রে কি করবে, প্রশ্ন তৈরির সময়টা কমে গেল, রিভিশন দেওয়ার সময়টা বেড়ে গেল। তাহলে আমি একদিনে সেক্ষেত্রে চারটেও করতে পারি। চারটে ছোট গল্প পড়ার পর ওই যে নোট খাতায় যা যা পড়লাম এবার কতটা মনে থাকছে সেগুলো নিয়ে নোট করার চেষ্টা করব। তাহলে কি হলো, রিভিশনের কিন্তু সময়টা এবং রিভিশনের ইম্প্যাক্টটা আরও বেশি পড়লো। তখনই আবার মনে করে মুখস্থ করার যে ব্যাপারটা বা কতটা মনে থাকছে সেটা কিন্তু আমার দেখা হয়ে গেল। তো যারা পিডিএফ কিনছো না তারা আগে প্রশ্ন তৈরি করো, তারপর রিভিশনটা দাও এবং থেকে থেকে সময়টা বাড়াও। আর যারা পিডিএফ কিনছো তাদের কাছে কিন্তু সময়টা আরও বেশি পেয়ে গেলে তাদের ক্ষেত্রে বলবো তারা প্রশ্ন তৈরি করা রয়েছে সেগুলো দেখো এবং রিভিশনের সময়টা বাড়িয়ে তখন রিকল করার চেষ্টা করো, মনে করার চেষ্টা করো। এবার আসি যেটা নিয়ে সবার বক্তব্য থাকে যে ছোট গল্পের কোন কোন বিষয়গুলো ইম্পর্টেন্ট বা কোন ছোট গল্প থেকে কোন বিষয়গুলোর ওপর জোর দেব। তো প্রথমেই বলি, নেট এক্সামের জন্য কোনো ইম্পর্টেন্ট কোনো সাজেশান হয় না। যে জিনিসটা আমাদের খেয়াল করতে হয় সেটা হচ্ছে আগের যে প্রশ্নগুলো, মানে পিওয়াই কিউ, যে প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনগুলো আমাদের খেয়াল করতে হয় এবং দেখতে হয় যে ugc net কোন প্যাটার্নের দিকে যাচ্ছে, কোন ছোট গল্প থেকে বা ছোট গল্প থেকে কেমন কেমন ধরনের প্রশ্নকে তুলে ধরছে, সেই দিয়ে আমাদের নিজেদের মানে বছর বছর আমাদের নিজেদের প্রস্তুতিকে চেঞ্জ করতে হয়। তো যাই হোক, সেটার উপর বেস করে যে তোমাদের প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনগুলো কোন দিকে যাচ্ছে সেটার উপর বেস করে আমি একটা ছোটোখাটো লিস্ট করছি। এটা অবশ্যই আমার ধারণা, আমি আমার ধারণা থেকে বলছি। তো যেহেতু শুধুমাত্র আমার ধারণা থেকে বলছি, আমি বলবো যে এই বিষয়গুলোর উপর জোর দাও, কিন্তু শুধু এইগুলোই পড়ে যেও না। আমি এতক্ষণ যেভাবে প্রস্তুতি নেবার কথা বললাম সেটাকেই বেশি গুরুত্ব দাও, তার সাথে সাথে এইগুলো জোর দাও। যেমন ধরো সিদ্ধেশ্বরী লিমিটেড, সিদ্ধেশ্বরী লিমিটেড থেকে চরিত্রের বর্ণনা আর প্রকৃতির বর্ণনা ভীষণ ইম্পর্ট্যান্ট। তো ওখানে অনেকগুলো চরিত্র রয়েছে, তো সেই চরিত্রগুলো কি করছে, তাদেরকে কেমন দেখতে, তারা কি বলছে, এগুলো খেয়াল করো। উলটপুরাণ থেকে, উলটপুরাণে অনেক কিছু চেঞ্জ হচ্ছে, যেহেতু উল্টোভাবে বলা হয়েছে, তো সেখানে নানান বিজ্ঞপ্তি প্রকাশ পাচ্ছে, সে কোন পত্রিকায় কি বিজ্ঞপ্তি প্রকাশ পাচ্ছে সেই সেগুলো খেয়াল করো। এবং অবশ্যই সংলাপগুলো, কারণ তাদের সংলাপগুলো ভীষণ উল্টো উল্টো, তো সেই জিনিসগুলো কে কোনটা বলছে সেই জিনিসটা খেয়াল করবে। রস গল্প থেকে বলবো অবশ্যই সংলাপ এবং চরিত্রের বর্ণনা, কারণ অনেক আছে সংলাপ, মানে একটা বিষয়ের ওপর এমন এমন সংলাপ রয়েছে যে এ বলেছে না ও বলেছে, এরকম গুলিয়ে যাবে, মানে মোতালেব বলেছে নাকি মাজু খাতুন বলেছে নাকি ফুলবানু বলেছে, গুলিয়ে যেতে পারে। বা তাদের যে চরিত্রের বর্ণনাগুলো, কার চরিত্রের সম্বন্ধে বর্ণনা করছে, মোতালেবের সম্বন্ধে নাকি ফুলবানুর সম্পর্কে, এরকম কিছু গুলিয়ে যাওয়া সংলাপ রয়েছে, তো সেগুলো খেয়াল করবে। ফসিল গল্প থেকে অবশ্যই সংলাপ খেয়াল করবে। সুন্দরম থেকে যেটা করবে সেটা হচ্ছে পাত্রপাত্রীর বর্ণনা। সুকুমারের জন্য যেসব পাত্রীগুলো দেখা হয়েছিল তাদের যে বর্ণনা এবং কার পর কাকে দেখা হয়েছিল তাদের সম্বন্ধে যেগুলো রয়েছে সেই সমস্ত বর্ণনাগুলোর ক্রম আসবে, শুদ্ধ অশুদ্ধ আসবে, তো সেটা খেয়াল করতে হবে। মতিলাল পাদ্রী আর নিম অন্নপূর্ণা বলবো অবশ্যই শূন্যস্থান এবং উপমার জন্য।
নিম নিম অন্নপূর্ণা এত উপমা রয়েছে ছোট ছোট, এবং কমল কুমার মজুমদার মানেই দেশজ উপমা, তো সেগুলোকে কোথায় কিভাবে ব্যবহার করেছেন প্রত্যেকটা শব্দ ভীষণ ইম্পর্টেন্ট নিম অন্নপূর্ণার জন্য। মতিলাল পাদ্রী থেকেও বলবো শূন্যস্থান তো এসেই ছিল আমাদের। স্বীকারোক্তিতে বলবো স্বীকারোক্তি গল্প থেকে যে কাদের মনে পড়ছে, কোন কোন প্রসঙ্গে কাদের মনে পড়ছে, কার পরে কার মনে পড়ছে ক্রম, তো তাদের সম্বন্ধে কি কি মনে পড়ছে, এই বিষয়গুলোকে খেয়াল রাখতে হবে। শহীদের মা থেকে অবশ্যই সংলাপ, শহীদের মায়ের সংলাপের ক্রম কিন্তু এসেছিল তোমাদের। সমুদ্র থেকে আগেই বলেছি প্রকৃতির বর্ণনার ক্রম, সমুদ্রের বর্ণনা, প্রকৃতির বর্ণনা, সেখানে কিভাবে আসছে, কার পরে কোন প্রকৃতির বর্ণনা আসছে, কিভাবে প্রকাশ করছে, তার ক্রমটাকে খেয়াল করতে হবে। গিরগিটি গল্প হচ্ছে উপমার জন্য ইম্পর্টেন্ট, সেখানে মায়াকে কখন কিভাবে কিসের উপমা দিচ্ছে এবং মায়ার চোখে কার কি উপমা, কোন কোন গাছের আসছে, বিশেষ করে অনেক ফুল গাছের কথা আসছে, কোন প্রসঙ্গে কোন ফুল গাছের কথা আসছে, তাদের যে উপমাগুলো সেগুলোকে কিন্তু তোমাদের খেয়াল রাখতে হবে। এরপর হচ্ছে জননী। জননীতে হচ্ছে যে কে মাকে কি দিতে চায়, তারা কিভাবে বসে আছে যখন মাকে দাহ করার পর, তারা কি কি বলছে, তাদের কি কি ঘটনা মনে পড়ছে বা কার সাথে কি কি ঘটেছে, এইগুলোকে কেন্দ্র করে স্তম্ভ বা ক্রম আসতে পারে। শবাগার থেকে বলবো চরিত্রের বর্ণনা, মৃতদের ক্রম, ঘটনার ক্রম, এগুলো গুরুত্বপূর্ণ। আর দ্রৌপদী গল্পটার ক্ষেত্রে বলবো দ্রৌপদীর জন্য সব গুরুত্বপূর্ণ, শূন্যস্থান আসতে পারে, সংলাপ আসতে পারে, শুদ্ধ অশুদ্ধমূলক প্রশ্ন আসতে পারে, ক্রম বর্ণনা আসতে পারে, সব গুরুত্বপূর্ণ। এবার বাকি আমি যেগুলো বলছি না সেই বাকি ছোট গল্পের জন্য শূন্যস্থান, শুদ্ধ অশুদ্ধ, তথ্যমূলক প্রশ্নের উপর গুরুত্ব দেবে। তো এছাড়াও আর একটা যে প্রশ্ন প্যাটার্ন আমরা বিগত কয়েক বছরে লক্ষ্য করছি সেটা হচ্ছে যে যেটাকে নিয়ে আমার বাংলার পিডিএফে এক নজরে বিভাগ করা রয়েছে, যে বিভিন্ন ছোট গল্পে ধরো বর্ষাকালকে কেন্দ্র করে বিভিন্ন ছোট গল্পে বিভিন্ন লাইন রয়েছে, মানে বর্ষাকালকে কেন্দ্র করে বিভিন্ন ছোট গল্পকার সেটাকে নিয়ে লিখেছে। মতিলাল পাদ্রিতে একভাবে রয়েছে বা আরও সংসার সীমান্তেতে আরেকভাবে রয়েছে, তো সেই লাইনগুলোকে তুলে ধরছে, বিভিন্ন গল্প থেকে নিচ্ছে এবং সেই লাইনগুলো কোনটা কোন গল্পের, কোনটা কোন চরিত্রের সাথে ঘটছে, এরকম সমস্ত ধরনের গল্পগুলোকে নিয়ে একসাথে কিন্তু প্রশ্ন আসছে। তো এই জায়গাটাকে তোমাদের তৈরি করতে হবে, এই এক নজরে বিভাগটাকে খেয়াল করতে হবে। তো যাদের কাছে আমার বাংলা পিডিএফ আছে বা যারা কিনছো তাদের জন্য তো তৈরি পেয়ে যাবে, যাদের কাছে নেই তারা বলবো এই জিনিসটাকেও তৈরি করবে। এর সাথে সাথে প্রত্যেকটা চরিত্রের বয়সকে খেয়াল করবে, যে চরিত্রের বয়স অনুযায়ী তাদের ক্রম আসতে পারে, সেটা একই গল্প থেকে না হয়ে বিভিন্ন গল্প থেকেও হতে পারে, তো তার জন্য সেটাকে খেয়াল করতে হবে। তো কিভাবে প্রস্তুতি নেবে, কিভাবে রিভিশন করবে, সব নিয়েই আলোচনা করা হলো। তাহলে আজ থেকে শুরু করো, কিভাবে পড়বে, পড়তে গিয়ে কোথায় কোন সমস্যা হচ্ছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাও, বা কারোর আজকের আলোচনায় কোথায় কি সমস্যা হয়েছে, কেমন লেগেছে আলোচনার যে রুটিন যেটা করে দিলাম সেটাতে কে কীভাবে প্রস্তুতি নিচ্ছ সেটাও জানাও, প্রস্তুতি নিতে গিয়ে কোথায় কারা আটকাচ্ছে সেটাও জানাও।
তো এই হচ্ছে আজকের আলোচনা ছোট গল্প থেকে। এরপর তোমাদের কমেন্ট থেকে আসবো পরবর্তী আলোচনায়, তোমরা কোন ইউনিট থেকে এরপরের প্রস্তুতি নিতে চাও বা কোন ইউনিট থেকে প্রস্তুতি নিতে গিয়ে সমস্যায় পড়েছো সেটা জানাও, সেই নিয়ে আসবো পরবর্তী আলোচনায়।